চলে আসলাম দিদুর জন্মদিনের খাওয়া দাওয়া নিয়ে। দিদুর জন্মদিন ছিল ষোলোই অগস্ট, কিন্তু আমরা সেটার খাওয়া দাওয়া করেছিলাম সব রবিবার, কারণ ওই দিনটা সবার ছুটি ছিল। সারাটা দিন আমরা দিদুর সাথে কাটিয়েছিলাম। সকালে অবশ্য আমি যেতে পারিনি নিজের মাইগ্রেনের ব্যথার কারণে, তাই দিদু আমার জন্য ঠিক মনে করে লুচি, আলুর তরকারি আর বেগুন ভাজা পাঠিয়ে দিয়েছিল। মাইগ্রেনের ব্যথায় তো তেমন কিছু খাওয়া যায় না, তাই ব্যথা একটু কমতে দুটো লুচি খেলাম আর তারপর চটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম দিদুর বাড়ির উদ্দেশ্যে। গিয়ে তো আগে আমি দিদুকে উইশ করলাম।
হ্যাপি বার্থডে দিদু।
Thank you.
আমার একটু দেরি হয়ে গেছিল যেতে, ততক্ষণে দেখি মা আর মাসি মিলে দিদুর পছন্দের খাবারগুলো একেবারে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। অন্যান্য দিন দিদু সবসময় শুধু আমাদের পছন্দ মতোই রান্না করে, তাই এই দিনে দিদুর মনের মতো সব রান্নাবান্না ছিল মেনিউতে। ইলিশের সিজন বলে কথা, সুতরাং খাওয়া দাওয়া শুরু হলো ইলিশ মাছ ভাজা আর সেটার তেলে মাখা ভাত দিয়ে। কিছু মাখার ব্যাপার হলেই দিদুই মাখে সবসময়, কিন্তু আজকে আমরা দিদুকে জ্বালাইনি, নিজেরাই মেখে নিলাম। ইলিশ মাছের ঝোল, সর্ষে ভাপা সবই খুব ভালো খেতে হয়, কিন্তু তেল দিয়ে মেখে ভাতের স্বাদ আলাদাই সুন্দর। আর এইটা হচ্ছে চিংড়ি মাছের পাকোড়া। ভাজাভুজি মানেই আমার কাছে অমৃত, তাই এই পাকোড়া তো ভালো লাগবেই। ইচ্ছে ছিল শুধু তেল দিয়ে মেখেই ভাত খেয়ে যাই, কিন্তু অন্য পদগুলোও এত লোভনীয় ছিল যে ইলিশের তেল থেকে মন সরিয়ে চললাম চিংড়ি মাছ দিয়ে মুসুরির ডালের দিকে। পেঁয়াজ রসুনের ফোড়ন দিয়ে এই ডাল বানানো হয় আর সাথে পড়ে চিংড়ি। খুবই সহজ সরল একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি। ইলিশ মাছ ভাজা হয়েছে যখন ইলিশের মুড়ো দিয়ে কচু শাক তো হবেই হবে। কচু শাক খেয়ে এগোলাম কাতলা মাছের কালিয়ার দিকে। বিয়ে বাড়িতে যেরকম কালিয়া হয় না, হালকা একটু মিষ্টির ধাঁচ থাকে, একেবারে ওরম খেতে হয়েছিল। এক কথায় অসাধারণ। তারপর ছিল পায়েস। হাসির বিষয় হচ্ছে দিদু নিজের জন্মদিনের পায়েস নিজেই বানিয়েছিল, কারণ দিদুর বক্তব্য হচ্ছে অন্যরা ভালো পায়েস বানাতে পারে না, আর নাতি নাতনি এসেছে যখন দিদু পায়েস বানাবেই বানাবে। বিকেল হতেই আমরা সবাই একটু সাজুগুজু করলাম আর কাটা হলো কেক। এত সুন্দর করে সাজিয়েছে পুরোটা এই মিষ্টি মানুষগুলো। সবাই দিদুকে কেক দিল, আমি বাদ যাই কিভাবে? তাই দিদুর খুব পছন্দের দুটো ফ্লেভার আনারস আর নারকলের যুগলবন্দিতে এই কেকটা অর্ডার করেছিলাম আমি। কেকটা অর্ডার করেছিলাম স্কুটার্স কেক থেকে। হালকা মিষ্টির ওপর খুবই সুন্দর ছিল কেকটা।
Happy birthday to you. আচ্ছা, তুমি ফু দাও। এ কি ফু না দিয়ে কেটে ফেলেছে।
কেক ঠেক কেটে এবার হলো রাতের খাওয়া দাওয়া। দুপুরের খাবার তখনও হজম হয়নি, কিন্তু না খেলে দিদু খুবই খারাপ পেত। ছিল একেবারে ছিমছাম ডিনার। ডিম দিয়ে বাঙালি স্টাইলে বানানো ঘি রাইস, মাটন কষা তবে আলু দিয়ে, আর ফিশ ফ্রাই, তিনটেই আমার বড্ড প্রিয়। এই ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি হয় আর তার সাথে এই ঝাল মাটন কষাটা দুর্দান্ত লাগছিল। আর ফিশ ফ্রাইটা তো বরাবরই ভালো লাগে আমার। ব্যাস, এইভাবেই আমরা সবাই মিলে নিজেদের মতো করে কাটালাম দিদুর জন্মদিনটা। তোমরা অনেকেই দিদুকে সেদিন উইশ করেছিলে, আমি তোমাদের সব কমেন্টস দিদুকে পড়িয়েছি। দিদু খুব খুশি হয়েছে আর পাঠিয়েছে তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা।
তোমাকে যে এতজন উইশ করলো, তুমি তাদের কি বলবে বলো?
Thank you.